সম্পর্ক থেকে বেরিয়ে চাপ দিয়েও লাভ না হওয়ায় রাস্তায় ফেলে প্রেমিককে মারধরের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হুগলির উত্তরপাড়ায়। প্রেমিকা এবং তার মায়ের বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠেছে। জানা গিয়েছে, উত্তরপাড়ার কাঁঠালবাগান বাজার এলাকায় দুই মহিলা সহ তিন যুবককে বেধড়ক মারধর করতে দেখেন স্থানীয়রা। এরপরে স্থানীয়রাই পুলিশে খবর দেন। পুলিশ গিয়ে যুবককে উদ্ধার করে। অভিযুক্তদের শাস্তির দাবিতে সরব হয়েছে এলাকার মানুষ।
আমাকে অকারণে মেরে নিজে ডাকলো, আমাকে বেলুড় থেকে উত্তরপাড়া পর্যন্ত ডাকলো, ডেকে আমাকে অস্থানে কুস্থানে এমন মেরেছে, রাস্তার লোক দাঁড়িয়ে বাধ্য হয়ে পুলিশকে ফোন করতে বাধ্য হয়েছে, রাস্তার লোক।
এদিকে রেল লাইনের ধার থেকে সিভিক ভলেন্টিয়ারের দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। নবদ্বীপ ধাম রেল স্টেশনের কাছে রেল লাইনের ওপর থেকে উদ্ধার হয়েছে বছর 33-এর কার্তিক দেবনাথের দেহ। জানা গিয়েছে, কার্তিকের বাড়ি পূর্বস্থলী সুকান্তপল্লীতে। স্থানীয় সূত্রে খবর, কার্তিক দেবনাথ দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন, এজন্য কিছুটা অবসাদগ্রস্ত ছিলেন। তার জেরে আত্মহত্যা নাকি অন্য কারণে মৃত্যু খতিয়ে দেখছে পুলিশ।